শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের সঙ্গে বেশ কটা দিন হয়েছে আমি ডেলি ব্লগ কিছুতেই শেয়ার করতে পারছি না, কারণ প্রচুরই ব্যস্ততার ভেতর ছিলাম, বাড়িতে অনুষ্ঠান রয়েছে, সঙ্গে সমস্ত কিছু নিয়ে একদম তালগোল পাকিয়ে গেছে। ওই যে জানো তো, একদম মাথা থেকে ভিডিও করার টেনশনটা দূর হয়ে গেছে বলতে পারো। যাই হোক, আমি ভেবেছি যে এরকম করলে তো হবে না, তাহলে আমার চ্যানেলটা একদম বসে যাবে আর সঙ্গে আমার এতদিনের খাটনিটা কিন্তু বিফলে চলে যাবে। সত্যি কথা বলতে এই জায়গাটায় আসতে ভীষণই কষ্ট হয়েছে বা এই জায়গাটা তৈরি করতে, সেই কষ্টটা এক নিমেষে কী করেই বা ভুলে যাই, সেই জন্য ভাবলাম এরকম করে চললে তো হবে না, সেই ক্ষেত্রে আমার প্রচুর পরিমাণে কিন্তু এই দিকের মানে একদম সমস্ত কিছু শেষ হয়ে যাবে। সব কিন্তু শেষ হতে এই যে চোখের সামনে যদি নিজেই সমস্ত কিছু শেষ করে দিই তাহলে কি করে হবে বলো? তার জন্য ভাবলাম এখন থেকে তোমাদের প্রতিনিয়ত ডেলি ব্লগ শেয়ার করব, সেটা ছোট হোক বা বড় হোক। আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, তো সেই উদ্দেশ্যে সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ আমি সেরে নিয়েছি, মানে বাসি যে কাজবাজগুলো ছিল সেগুলো সেরে একদম স্নান করে আজকে শ্যাম্পুও করেছি, যেহেতু বাড়িতে পুজো। আর সকাল এখন হয়তো ওই সাড়ে সাতটা কিংবা সাতটা মতো বাজে। আজকে সকালের ওয়েদারটা ভীষণ ঝলমলে আর বেশ ভালো লাগছে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে তখন যদি ওয়েদারটা ভালো থাকে তখন না ভীষণ ভালো লাগে। আর এর জন্য কিন্তু সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে আমি এই যে ঠাকুরের বাসনপত্র নিয়ে বসে গেছি, সমস্তটা পরিষ্কার করে ধুয়ে নেব। আর সঙ্গে ফল রয়েছে, ওইদিকে ফলগুলোও পরিষ্কার করতে হবে, মানে ধুতে হবে।
আর এদিকে ভাবলাম সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে আমি ওইদিকে রেডি হতে যাব, কারণ ঠাকুর মশাই আবার ওই বারোটার সময় আসবে, তার আগে তো আমাকে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে, না হলে কি করেই বা হবে বলো। চলো তবে এদিকে সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, এখন শুধু ফলগুলো ধুতে হবে। তার আগে ভাবলাম তোমাদেরকে আমাদের মন্দিরটা এই যে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এদিকে কিন্তু আমি ঠাকুর ঘরটাও একদম সকালে ওই যে স্নান করেই আগে পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি, আর তারপরেই কিন্তু আমি থালা বাসনগুলো ধুতে বসেছিলাম, মানে ঠাকুরের যে বাসনগুলো, আর সঙ্গে এদিকে যে ফল ফলাদিগুলো আনা হয়েছিল সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু এখন সমস্ত কিছু গুছিয়ে তারপরে বললাম আমি রেডি হব। আর ওইদিকে না সকালে মামামের খাওয়ার জন্য মামামের ভাতটা বসিয়েছি, সেটা ওকে হয়ে গেলে খাইয়ে দেব। তারপরে ওকে রেডি করানো রয়েছে, সঙ্গে আমিও রেডি হব। আর আজকে না সকাল সকাল উঠেই মানে সবাই আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে সেই জন্য আজকে সকালে মানে মামাম সোনাও সকালে উঠেছে, ওর পাপাও উঠেছে। তো সেই উদ্দেশ্যে বিছনা চাদরটা আমি সকাল সকালই চেঞ্জ করে নিয়েছিলাম, আর আজকে সাদা বিছনা চাদরটাই পেতেছি। কেমন লাগছে তোমরা কিন্তু সেটা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও কিন্তু। আর এদিকে কিন্তু আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি একদম, কি জানো তো ওই যে বাড়িতে কিছু হলে বা যে কোনো সময় ঘরটা পরিপাটি থাকবে, সুন্দর থাকবে, সেটাই ভীষণ ভালো লাগে। আর সেই জন্য সকালে ঘরটার সমস্ত কিছু গুছিয়ে একদম মুছে টুছে নিয়েছি। আর আমি তো একদম স্নান টান করে রেডি। এখন আমি কি পরবো ভাবলাম সেটা বের করি। আজকে এই অর্গেনজাটা পরবো, আগের দিন আনা হয়েছিল, তোমাদের সঙ্গে তেমনভাবে ভিডিও যেহেতু শেয়ার করতে পারছি না আর সেরকমভাবে শেয়ারও করা হচ্ছে না। তবে ফেসবুকে যারা ভিডিও দেখছো অবশ্যই তারা দেখতে পেয়েছো, আগের দিন মার্কেট থেকে আমি এই ব্লাউজটা এনেছি, ভীষণ একটা ট্রেন্ডিং চলছে। আর সঙ্গে কিন্তু এদিকে আমি শাড়িটা এনেছি অর্গেনজাটা, মানে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর এখানে কিন্তু মানে কি বলবো অনেক ধরনের অর্গেনজার কালার ছিল, তবে আমার রেড কালারটা পছন্দ মানে হয়েছে, তবে কালারের পাড়টা কিন্তু অন্য ছিল জন্য আনিনি, মানে সবুজ কালারের ছিল। তবে এই কালারটা বেশ ভালো লাগলো, ভাবলাম ব্ল্যাকের সঙ্গে পরবো, সেটা বেশ সুন্দর ফুটবে। এক একটা জিনিসের সঙ্গে এক একটা মানানসই আছে, সেই জিনিসটা না হলে বেশ ভালো লাগে না। তবে আমি যে গহেনাগুলো পরবো সেগুলোও বের করে নিয়েছি, যেটুকু আমার সামান্য আছে, ভেবেছি এর ভেতর যে কোনো একটা নেকলেস বা মঙ্গলসূত্রটা পরবো। তো এইদিকে আমি কিন্তু এই যে মেকআপটাও ডান করে নিয়েছি। এখন ভেবেছি মাম্মামকে একটু রেডি করে দিই। মাম্মামকে আজকে এই নতুন গেঞ্জিটাই পরিয়েছি, যেহেতু বাড়িতেই পুজো হচ্ছে।
আর ভেবেছি একটু দুপুরের দিকে কিন্তু ওকে একটা লেহেঙ্গা পরিয়ে দেবো। চলো তবে মাম্মামকে এখন রেডি করিয়ে দিই। আর সঙ্গে দেখি তোমাদের অনেক কমেন্ট জমে রয়েছে। আর কটা দিন ভিডিওতে এত সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে ইংলিশে কথা হচ্ছে, মানে কি যে হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না, ভীষণ একটা খারাপদায়ক ব্যাপার। আর মানে কি বলবো, সেটা দেখেও আমার ভীষণ মানে অস্বস্তিকর বোধ হচ্ছে। তোমাদের এরকমটা কার কার হচ্ছে সেটা অবশ্যই জানিও, নাকি আমার একারও হচ্ছে। আমি তো আমার দিদির কাছে শুনেছি, সেও বলেছে যে এরকমটাই হচ্ছে, কি সেটিংয়ে গিয়ে একটা সেটিং করলে সেগুলো ঠিক হয়ে যাবে। চলো তবে এই যে আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। তো এই যে হচ্ছে আজকে আমার ফাইনাল লুক, আর একদমই সিম্পলিভাবে সেজেছি, যেটা আমার বেশ ভালো লাগে। চলো আমি তো রেডি হয়ে গেছি, একা একাই সেজেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। এখন সিঁদুরটা পরে নেব, তারপরে চলো তোমাদের সঙ্গে ওই বাইরে গিয়েই দেখা হবে। দিনের ভিডিওতে গীতা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ওই সেটিংয়ে গিয়ে তুমি যদি বাংলা টাইপ করো সেখানে কিন্তু তোমার এই যে এই মানে যে ইংলিশে যে কথাগুলো হচ্ছে বা ভয়েসটা হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। তো কোথায় ইউটিউবে গিয়ে কি সেটিং করতে হবে সেই বিষয়টা একটু জানিও। তো তোমার জানা থাকলে অবশ্যই দিদিভাই একটা কমেন্ট করে জানিও। আর তুমি বলেছো এটাতে বেশ খুশি হলাম, কিন্তু তুমি কেমন আছো সেটাও জানিও। এইদিকে কিন্তু আমি পুরোপুরি রেডি হয়ে বাইরে চলে এসেছি, আর সকালে তো সমস্ত কাজবাজি আমি সেরে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের বাড়িতে এই যে পুজোতেও ঠাকুরমশাই চলে এসেছে, মানে পুজো করতে। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়ে গেছিলো, সেগুলো আর তোমাদের কিছুই শেয়ার করিনি। আর সঙ্গে কিন্তু আমাদের বাড়িতে আজকে খিচুড়ি প্রসাদ ভোগ হচ্ছে, প্রতিটা বছরই হয়, যতটুকু পারি ঠাকুরকে ততটুকু দেওয়ার চেষ্টা করি। একটা বিষয় কি জানো তো, নিজের মনের ভেতর শান্তি থাকলে সব কিছুতেই শান্তি অনুভব হয়, আর নিজের মনের ভেতর যদি শান্তি অনুভব না হয় কিছুতেই শান্তি লাগে না। সুস্মিতা আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও প্রথম দেখলাম, খুব ভালো লাগে আর প্রথম কমেন্ট করলাম, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সঙ্গে আমাকে আরেকটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, তো সে আমাকে কমেন্ট করেছে হচ্ছে, তার নাম হচ্ছে রিম্পা, নামটা যদিও ভুলে গেছিলাম আবার বলছি। তো সে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার এই রিং লাইটটা কোথা থেকে নিয়েছো আর কত প্রাইস পড়েছিল? তো রিং লাইটটা আমি কিন্তু একজনের মানে আমার যে দিদির বর রয়েছে তার কাছে আমি যেখান থেকে উনি ইয়ে করে মানে সমস্ত জিনিস আনে, তো সেখান থেকেই জামাইবাবুকে আমি কিছু টাকা দিয়েছিলাম, তো সেখান থেকেই আমি অর্ডার করেছিলাম। আর সেটা আমার প্রাইস ওই প্রায় নিয়েছে পনেরোশো কিংবা ষোলোশো মতো নিয়েছিল, এরকমই প্রাইস নিয়েছিল। আর এগুলো যদি তুমি লোকালে নিতে যাও সেগুলোর প্রায় প্রাইস পড়ে যাবে ওই আড়াই হাজার থেকে প্রায় আঠাশশো টাকা মতো পড়েই যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা যদি একটু মানে বাইরের দিকে গিয়ে কিনতে চাও সেগুলো মানে যেখানে পাইকারি রেটে জিনিসগুলো বিক্রি হয় সেখানে অনেকটা কম রেটে পাবে। তাছাড়া লোকালে কিন্তু ভীষণ পরিমাণে এগুলোর দাম। এদিকে কিন্তু আমরা পুজো করতে বসে গেছি, আর এইদিকে সকলেই বসে গেছে যারা যারা অঞ্জলি দেবেন। আর সত্যি কথা বলতে এই যে মানে ভীষণ ভালো লাগে এই দিনটাতে আসলে, আর মনের ভেতর এতটা আশা ভালোবাসা থাকে, প্রত্যেকটা মানুষের এক একটা আশা থাকে যে এই দিনটাই এই আশাটা বা এই দিনটার জন্য বসে থাকি। প্রতিটা বছর আমার যে ক বছর বিয়ে হয়েছে এই পাঁচটা বছর এই দিনটার জন্য কিন্তু এখনও অধীর আগ্রহে বসে থাকি কবে এই দিনটা আসবে। যতটাই কষ্ট হোক না কেন কিন্তু এই সময়টাতে আলাদা একটা শান্তি আর আলাদা একটা ভালো লাগা। চলো তবে এখন আমরা অঞ্জলি দেব, আর এদিকে আমরা সকলে বসে রয়েছি। ঠাকুরমশাই এখন তারপর মন্ত্র পড়বে, তারপরে সকলে মিলে পুজোতে বসবো। সঙ্গে আগের দিনের ভিডিওতে পায়েল আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি পুজোর ব্লগ দাও। হ্যাঁ অবশ্যই, এই যে দিয়েছি, তোমাদের কথা রেখেছি। আগের দিন কিন্তু তোমার স্বামীকে দেখেছিলাম একটা ডগি নিয়ে বাইরে বেরিয়েছিল, যেখানে রেলগেট রয়েছে সেখানে কিন্তু ও বেরিয়েছিল, তো তোমার হাজব্যান্ডকে দেখেছিলাম। এই বিষয়টা তোমাকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। আর তুমি যদি ভিডিওটি দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। সঙ্গে সুচিত্রা আমাকে কমেন্ট করেছে, দিদিভাই পুজোর ব্লগটা তাড়াতাড়ি দাও, অপেক্ষায় রয়েছি। হ্যাঁ গো, এই যে তোমরা পুজোর ব্লগ কিন্তু পুজোর অনেক কটা দিনই পরে তোমরা ভিডিওটা পাচ্ছ, আর তার জন্য অসংখ্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। আর সঙ্গে লিখেছে, ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে টেবিলটা নিয়ে জন্য। হ্যাঁ গো, ওই পাশে যেহেতু ঘরটা হয়েছে সেই জন্য ওই ঘরেই রয়েছে, তবে এদিকে আমি আনার চেষ্টা করব। কি বলতো, সত্যি কথা বলতে আরেকটা বিষয় সেটা হচ্ছে ওই যে টেবিলটা আমরা ওই ঘরে নিয়েছিলাম যেহেতু বাড়িতে লোকজন ছিল খাওয়া দাওয়ার জন্য, আর এখন ভেবেছি একদম নিয়ে আসবো, আর আনলে তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো। টেবিলটা থাকলে ঘরটা আরোই বেশি ভালো লাগে, আর না থাকলে না বেশ একটু ফাঁকা ফাঁকা লাগে। চলো তবে এখন অঞ্জলি এদিকে আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন সকল বড়দেরকে প্রণাম করে নিচ্ছি, আশীর্বাদ নিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু এদিকে মানে পুজো পুরো কমপ্লিট। এখন বাজে হচ্ছে ওই দুটো মতো, অনেকটা বেলা হয়ে গেছে। প্রতি বছর কিন্তু এর আগেই আমাদের পুজো হয়ে যায় বাড়ির, ওই এগারোটা কিংবা সাড়ে এগারোটার ভেতর কমপ্লিট হয়ে যায়। তবে এই বছরটা একটু অন্যরকম হয়েছে, তাও বেশ ভালো। ঠাকুরের এই আশীর্বাদ নেওয়াটা আর এই মানে প্রতিটা বড় মানুষের বা এই প্রতিটা মানে গুরুজনদের আশীর্বাদ নেওয়াটাও কিন্তু ভীষণ একটা ভাগ্যের ব্যাপার।
সঙ্গে আমাকে প্রদীপ কমেন্ট করেছে, দিদি ভাই আমার তোমার ভিডিও অনেক ভালো লাগে, খুব ভালো লাগলো, তুমি কেমন আছো জানিও। আর সঙ্গে আমাকে আরেকজন কমেন্ট করেছে, সে তার নামটি যদিও আমার মনে নেই, তো এখন লিখেছে যে সে আমাকে কমেন্ট করেছে ইংলিশে কেন হচ্ছে। তবে সেখানে ওই যে একটা দিদিভাই কমেন্ট করেছে, ওইখানে ইউটিউবে গিয়ে হয়তো কোনো সেটিংসে গিয়ে বাংলা অপশান করতে হবে, সেখানে কিন্তু তাহলে তোমার ঠিক হয়ে যাবে। চলো তবে এদিকে আমাদের কাজবাজ মানে ঠাকুরের এই পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। এদিকে ঠাকুর পুজো কমপ্লিট হওয়ার পর আমরা একটু বাইরের দিকে মানে রাস্তার দিকে এসেছি কিছু ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। তবে তোমাদের সঙ্গে লাস্টে কিছু ছবি আমি শেয়ার করে দেব। আর আজকের আমার লুকটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর তোমাদের সঙ্গে লাস্টে কিন্তু ওই যে আমি ভিডিওর কিছু ক্লিপ বা কিছু এই যে ক্লিপ তো শেয়ার করছি, কিছু আমি তোমাদের সঙ্গে ছবি বা পিক শেয়ার করব। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। চলো তবে তোমাদের সঙ্গে এখানেই ভিডিওটি শেষ করছি, আর কিছু তোমাদের ছবিও শেয়ার করছি।